দিতিপ্রিয়ার কাছে অনৈতিক বলে মনে হয়েছে। দিতিপ্রিয়া এই অভিনেতার নাম না নিয়েও দর্শকরা খুব সহজেই বুঝে গিয়েছিলেন ইনি আর কেউ নয়, দিতিপ্রিয়ার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক সহ অভিনেতা জিতু কমল। সোমবার রাতে আচমকাই দিতিপ্রিয়ার সোশ্যাল মিডিয়ায় লম্বা একটি পোস্ট, নাম না করে তার এক জনপ্রিয় ধারাবাহিকের সহ অভিনেতার দিকে অভিযোগের তীর ছুঁড়লেন দিতিপ্রিয়া। মূলত তার এই পোস্ট তুলে ধরলেন অভিনেতার সঙ্গে তার হোয়াটসঅ্যাপ চ্যাটের কথোপকথনের কিছু অংশ, যা দিতিপ্রিয়ার কাছে অনৈতিক বলে মনে হয়েছে। আসলে এই বিতর্কের সূত্রপাত জিতু ও দিতিপ্রিয়া চিরদিনই তুমি আমার ধারাবাহিকের একটি ছবি পোস্ট করা থেকেই। সেই ছবিটি পোস্ট করেছিলেন জিতু নিজেই, যা দেখে দিতিপ্রিয়ার মনে হয়েছে ছবিটি পোস্ট করে জিতুর অনুচিত করেছে। এই ঘটনার কথা প্রোডাকশন হাউসকেও জানান দিতিপ্রিয়া। জিতু ছবিটি ডিলিট করে দেন, কিন্তু বিতর্ক শেষ হন না। দিতিপ্রিয়ার অভিযোগ, জিতু এরপরেও নানান সময় নানান সাক্ষাৎকারে সেই ছবির প্রসঙ্গ টেনে এনেছেন।